কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। অনেক দিন পর আরও একটা হাঁস মুরগির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দিনে তিন থেকে চারবার কমপক্ষে হাঁস মুরগিদের আপনারা খাবার দিবেন, কেননা আমাদেরও যেমন দু তিন বেলা খেতে হয়, ক্ষুধা লাগে, মাঝে মাঝে চা বিস্কিট খাই, ঠিক তেমনি ওদেরও কিন্তু ক্ষুধা লাগে। ওই জন্য সকালবেলা ছেড়ে দিয়ে প্রথমে একটু শুকনো খাবার দিই, তারপর আস্তে আস্তে দুপুরের দিকে একটু ভুসি কুড়ো মাখা, একটু লিকুইড জাতীয় খাবার দিতে হয়। আর এখন তো বর্ষাকাল, একটু শুকনো খাবার দেওয়াটাই বেশি ভালো। আর শীতের সময় তখন তো ঘাস, বিভিন্ন রকমের সবজি তরকারি সবগুলো ওরা খাবে। আমার আরও অনেক অনেক ভিডিও আপনারা দেখেছেন। আবার বিকেলে একটু খাবার দিতে হয়, শুকনো খাবার দিয়ে সকালে সকালে ওদের ঘরে উঠাতে হয়। চারিদিকে কাদা, বর্ষা, পানি, এতে ওদের অনেক বিভিন্ন রকমের নিউমোনিয়াজনিত রোগ ব্যাধি হতে পারে। সুস্থ সবল রাখার জন্য পরিবারের প্রত্যেকটা মানুষ যেমন মানুষের প্রতি দায়িত্ববান থাকতে হয়, পশু পাখিও লালন পালন করতে গেলে তা দিয়ে যদি কিছু ইনকাম করতে হয় তাহলে অবশ্যই তাদের যত্ন করার প্রয়োজন আছে। সময় মতন খাবার দেওয়া, সময় মতন রোদ বৃষ্টি সব দিকে পাহারা দেওয়া, খেয়াল করা, এগুলোই কিন্তু আমাদের পরিবারের সবারই দায়িত্ব। যারা আমার মতন হাঁস মুরগি লালন পালন করেন, আমার সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। সবাই ভালো থাকবেন।